এই, তুই কতবার বলেছি না আমার মেয়েকে মেসেজ করবি না?
আঙ্গুলটা নামাও। তুমি জানো আমি কার ছেলে? দেখবে?
তুই শিয়ানা হয়ে গেছিস? হ্যাঁ, তুই শিয়ানা হয়ে গেছিস?
গায়ে হাত দিচ্ছ কাকে?
এই, এই, তুই শিয়ানা হয়ে গেছিস?
তুমি গায়ে হাত দিচ্ছ কাকে?
এই, ডেকে নিয়ে আয়। যা, যা, তোর কি আছে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ, তোমার কথা বলি, গায়ে হাত দিচ্ছ তো? তুমি এখনো জানো না আমি কার ছেলে। আমি প্রধানের ছেলে, প্রধানের ছেলে আমি।
যা, তোর কোন বাবা আছে ডেকে নিয়ে আয়।
আমি প্রধানের ছেলে। তোমাকে দেখো আমি কি করি, তোমাকে কি করি আমি দেখো।
তোর কোন বাবা আছে ডেকে নিয়ে আয়। তোর কোন বাবা আছে ডেকে নিয়ে আয়, যা।
तू तो गया बेटे।
বাবা, এই মালটা খেলেছিল আমাকে, এই মালটা আমাকে খেলেছিল, জানে না আমি কার ছেলে। আমাকে মুখ টুক ধরে পুরো ধাক্কা মেরেছে।
দাঁড়া, কিরে, বড় শিয়ানা হয়ে গেছিস? হ্যাঁ, কিরে, শুনলাম নাকি বড় দাদা হয়ে গেছিস, আমার ছেলেকে মেরেছিস, কি ব্যাপার তোর? হ্যাঁ, দেখবি? হ্যাঁ,
বড় শিয়ানা হয়ে গেছে বাবা। ও এখন পাড়াতে ওর এখন জাকজমক চলে, ঢুকিয়ে দেবো, ছেড়ে না ও। মাপবি না, ঠিক আছে? মাপবি না। বল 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 রে, শিয়ানাগিরি।
প্রধান সাহেব, প্রধান সাহেব, আমার হাতে কিন্তু হাজারটা ভোট।
এই শোন, তোকে কতবার বলেছি টোটো করে ঘুরবি না, পড়াশোনা নেই কিছু নেই। হ্যাঁ, তোকে বাইরের লোক মারবে না তো কি করবে? চল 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 চল, অনেক হচ্ছে, যা পড়তে যা, পড়তে যা, আবার পড়তে যা।
हम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
गजब बेइज्जती है।